আমি অ্যাডভোকেট তাসলিমা আক্তার পপি। আমি বর্তমানে মাগুরা জজ কোর্টে কর্মরত আছি। আমার হাজব্যান্ড মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার বিয়ের বয়স হচ্ছে 4 বছর। আমার যখন বিয়ে হয় তার কিছুদিন পরেই 6 মাস পর থেকেই আমি বেবির জন্য ট্রাই করি, কিন্তু পরবর্তীতে যখন ডাক্তার দেখায় আমার কিছু প্রবলেম ফাইন্ড আউট হয়। সেখানে একটা প্রবলেম আসে, থাইরয়েডের প্রবলেম। PCOD ওজনটা আমার বেশি ছিল, আমার মানে এজ অনুপাতে আমার ওজনটা বেশি ছিল। তো পরবর্তী ডাক্তার আমাকে কিছু মেডিসিন সাজেস্ট করে। দেন উনি আমাকে, আমি যখন বলি যে আমি পরবর্তীতে কবে আসবো আপনার কাছে, তখন উনি আমাকে বলে যে আপনি কনসেপ্ট করে আসবেন। তখন ওনার কথা শুনে আমার আসলে ভালো লাগেনি। পরে আমি কিছুদিন মেডিসিন খেয়ে ওখান থেকে আমি সুইচ করি। তারপরে মানসিক অবস্থা ডে বাই ডে অনেক খারাপ হয়ে যাচ্ছিল। তখন অনেকে সাজেস্ট করে এখানে যাও ওখানে যাও। তো সেক্ষেত্রে আমি আয়ুর্বেদিক, এলোপ্যাথি যে যেভাবে বলছে সেভাবে ট্রিটমেন্ট করছি। দেন তারপরে একদিন হচ্ছে একজন, মানে সবার কাছ থেকে শুনি যে যখন বেবি হয় বলে আমার অনেকদিন পরে বাচ্চা কনসেপ্ট করছে, তখন আমি শুনি যে কিভাবে করছে, কোথায় গেছিলেন, কার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছিলেন। তখন একজন আমাকে বলে ফরিদপুরে KM Nahidul Haque স্যারের কথা বলেন। উনি বলেন যে এখানে যে আমার হরমোনাল প্রবলেম ছিল, আমি এনার কাছ থেকে ট্রিটমেন্ট নিই। তখন ফরিদপুরে তো আমি আমার বাসা যেহেতু মাগুরা, ফরিদপুরে যাওয়াটা মানে হয়নি আর কি। পরবর্তীতে যখন জানতে পারলাম যে প্রতি বৃহস্পতিবারে আমাদের মাগুরাতে মাগুরা সেন্টার হেলথ কেয়ার নামে একটা প্রতিষ্ঠান হয়েছে, উনি এখানে মানে প্রতি বৃহস্পতিবারে উনি এখানে চেম্বার করতেছেন। তখন হচ্ছে স্যারের শরণাপন্ন হলাম। তখন উনি আমার সবকিছু, আমার একটু যে সবকিছু উনি শুনলেন, শুনে উনি বেসিক্যালি মানে সব থেকে ভালো লাগছে হচ্ছে যে উনি রোগীদেরকে এতটা টাইম দেন। আমি অনেক ডাক্তার দেখাইছি, আমি অনেক জায়গায় ঘুরছি, সেখানে ডাক্তারদের সাথে কথাই বলা যায় না। তারা অনেক মানে অ্যাকচুয়ালি আসলে মিসবিহেভই করে, বলে এটা করেন ওটা করেন, মানে মুখের বাচনভঙ্গি দেখে পরে আর কথা বলতে ইচ্ছা করে না। কিন্তু উনি এত আন্তরিকতার সাথে রোগীদের সাথে কথা বলেন, এত টাইম নিয়ে। আবার আমার এখানে যেহেতু আমার থাইরয়েডের প্রবলেম, ওজনটা আমার বেশি, সেহেতু উনি আমাকে কিছু এক্সারসাইজ, কিছু মেডিসিন এগুলো সাজেস্ট করছিল। তো তারপরে উনি ওনার প্রতিষ্ঠানের যে সহকর্মীরা আছেন ওদেরকে ফোনে আমাকে বলেছেন যে আপনি ব্যায়ামগুলো করতেছেন কিনা, আপনি মেডিসিন খাচ্ছেন কিনা, মানে যে এই জায়গাতে আলাদা টেক কেয়ার, এটা আসলে আমি অন্য কোথাও যেয়ে পাইনি। আর ওখানে আমার যেহেতু আমি বেবি কনসেপ্ট করছিলাম না, আমার একটা প্রবলেম ছিল, মেনস্ট্রুয়েশন প্রবলেম। স্যারের মেডিসিন খেয়ে আমার আল্লাহর রহমতে এটা অনেক কন্টিনিউ, মানে একদম কন্টিনিউ হয়েছে। তারপর আমি ঢাকাতে যাই, ঢাকাতে যাওয়ার পর ওখানে আমি ডক্টর দেখানোর পরে ওনারা আমাদেরকে সাজেস্ট করে টেস্ট টিউব বেবি নিতে হবে, এরকম কথা। ওনাদের কথা শুনে আমি ইন্ডিয়াতে যাব, এরকম একটা ইন্ডিয়া ডক্টরের সাথেও আমি অনলাইনে কনসাল্ট করি। তখন উনি আমাকে সাজেস্ট করেন, হ্যাঁ আপনার প্রবলেম, আপনার এভাবে হবে না ন্যাচারালি, আপনাকে টেস্ট টিউব বেবি নিতে হবে। মানে আমি মানসিকভাবে অনেক হতাশাগ্রস্ত হয়ে যাই। আমার হাজবেন্ড, তারপর আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার মা বাবা, নিজের সবাই, আমরা অনেক মানে টেনশনে পড়ে যাই, কি করব, কি হবে না হবে। কিন্তু স্যার সবসময় বলতেন যে ধৈর্য ধরেন, মেডিসিন কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। স্যারকে এসে বললাম যে আমি রিপোর্ট দেখালাম, স্যার আমাকে এগুলো বলছেন। তখন উনি আমাকে বললেন যে স্যার আপনি একটু ধৈর্য ধরেন, হবে, আপনার সমস্যা নেই, আপনার ন্যাচারালি হবে, আপনি একটু ট্রাই করেন ন্যাচারালি। তখন স্যারের কথা শুনে একটু ধৈর্য ধরলাম। তারপরে স্যারের কথা শোনার ধৈর্য ধরার পরে 2 থেকে 3 মাসের মধ্যেই আমার ওজনটা অনেক কমে গেল। আমি বেবি কনসেপ্ট করলাম, আমার এখন একটা ছেলে। তো আসলে মেয়েদের বাচ্চা না হলে এটা যে মেয়েদের জন্য কতটা কষ্টদায়ক, যার না হয় সে বোঝে। আসলে আমরা ভুল করি, আমরা মানুষের কথা শুনে এখানে ওখানে দৌড়াদৌড়ি করি, কিন্তু আসলে যেটা যেটা ট্রিটমেন্ট সেটা না নিলে আসলে কখনোই সেটা ঠিক হবে না। যেহেতু আমার হরমোনাল প্রবলেম, আমার থাইরয়েডের প্রবলেম, আমার ওজনটা মানে বেশি ছিল, সেক্ষেত্রে আগে আমাকে এদিকেই মানে নজর দেওয়া দরকার ছিল যে হচ্ছে আমার এটা এটা ঠিক করতে হবে, কিন্তু আমাকে কোনো ডাক্তার ভাবে সাজেস্ট করেনি। কাছে আসছি হচ্ছে 1 ইয়ারের মতো, 6 মাস বা অনেকবার, মানে আমিও অনেক নিয়ম করে আসছি। মানে কিছু কিছু ডক্টর থাকে না যে কথা বললে আর আসতে ইচ্ছা করে না, কিন্তু স্যারের কাছে আসতে ইচ্ছা করতো, যে যেমন আমাকে বলতে 1 মাস পরে আসবেন বা 15 দিন পরে আসবেন, আমি একদম নিয়ম করে করে আসতাম। খুব সময় দিয়ে দিয়ে কথা বলছেন রোগীদের সাথে, যে আন্তরিকতা, এইগুলোর জন্য বেসিক্যালি আসতে ইচ্ছা করতো। আমি যখন স্যারের কাছে আসি তখন যখন আমার ওজন মাপি তখন আমার ওজন ছিল 60 কেজি। তারপরে এখানে এসে মেডিসিন নিয়ে ব্যায়ামটা, আমাকে যে ব্যায়ামটা দেখানো হয় সে ব্যায়ামটা কন্টিনিউ করে আমার ওজন পরবর্তীতে হচ্ছে 50-তে আসে, 50 কেজিতে আসে। থেকে সব থেকে বেশি ভালো লাগছে যে যখন আমি কনসেপ্ট করি স্যার, মানে আমি সাথে আমাদের আরেকজন আইনজীবী ছিলেন, আমরা দুজনে আসি, স্যার হচ্ছে নিজের একদম মানে নিজের ইচ্ছায় আমাদেরকে আল্ট্রাসোনোগ্রাফি করেন, তারপর আমাদেরকে দেখান, বাচ্চার হার্টবিট শোনান। মানে এই যে একটা কেয়ার, এটা আসলে কোনো ডক্টর আমাদেরকে কনসাল্ট করেন, এভাবে এভাবে চলবেন, তারপর আল্ট্রাসোনোগ্রাফি করেন, মানে নিজের মতো করে, মানে এটা খুব ভালো লাগছে আসলে। আসলে এরকম ধরনের সেবা আসলে আমি মানে এই পর্যন্ত আমি কোথাও দেখি নাই। এটা আমার সাথে সব থেকে বেশি ভালো লাগছে আমাদেরকে, মানে এই যে মানুষকে যে ইন্সপায়ার করা, যে মানে মন ভেঙে না দেয়া, মানসিক একটা শক্তি, এটা আসলে স্যারের কাছে এসেই আমি পাইছি। যখন আমি ঠিক জায়গায় আসছি, স্যারের শরণাপন্ন হয়েছি, উনি আমাকে ভালো একটা ট্রিটমেন্ট দিয়েছেন, আল্লাহর রহমতে আমি সবকিছু ওভারকাম করে এখন আমি আমার একটা বাচ্চা নিয়ে আমি অনেক এখন ভালো লাইফ লিড করতেছি।